এই তো এখন আছি আমি কেলা এয়ারপোর্ট। এই যে আমার ছোটো ভাই আজকে যাইতেছে রোমানিয়া মালয়েশিয়া থেকে। এই দেখেন, সবাই দোয়া করবেন আমার ছোটো ভাইয়ের জন্য। তো তাড়াতাড়ি ইমিগ্রেশন ঢুকে দা, তাড়াতাড়ি করে ওই যেন নাম্বার আছে ওইখানে চলে যা। মালয়েশিয়া থেকে ইউরোপ রোমানিয়া এখন চলে যাচ্ছে ইমিগ্রেশনে। ঠিক আছে, যা ওই জুন কোনটা জুন বাক করে যাবি।
সি কুন্ড।
সি এন্দা নিচে নাম নাম লেবার বাড়িব এ বি সি ওই পুলিশ দিয়ে গেছে। ঠিক আছে, যা তাহলে, যা, আল্লাহ ভরসা। শুরু বাইরে বিদায় দিয়ে দিলাম, যাইতেছে এখন। কিউআর কোড আছে, স্ক্যান কর। KLIA international airport. এন্দা ঢুক মাসুদ। যেখানে ইমিগ্রেশন লাইনে আছে। সকালের ফ্লাইট। মালয়েশিয়া এই প্যাসেঞ্জার ইমিগ্রেশন আগ পর্যন্ত এখান থেকে দাঁড়ায় দেখা যায়, সুন্দর একটা সিস্টেম। এটা এখন ওই যে লাইনে দাঁড়ায় আছে, সামনে আরেকজন আছে, পরে ঢুকে দেব।
Nih, terus nih kena nih kak.
Malaysia থেকে রোমানিয়া, ইউরোপ, আলহামদুলিল্লাহ সাকসেস। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।